আমি আলেম দিয়েছি, যার সিনা কোরআন কারীমের তেলাওয়াতের যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি কোরআন বোঝার যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি হাদিস বোঝার যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি হাদিস বোঝার যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি ফিকহ বোঝার যোগ্যতা দিয়েছি, যার সিনা আমি রব্বে কারীমের ইলম দিয়েছি। রব্বুল আলামিন বলেন তাকে আমি কোটি কোটি গুণে মর্তবা বাড়িয়ে দিয়েছি। এবার কি বুঝলেন? সুবহানাল্লাহ কয় না। বলেন মুজাহিদের থেকে আলেমের দাম বেশি। যদি এই আলেম আবার মুজাহিদ হয় তো কত বেশি? আরে সুবহানাল্লাহ বলে না। সারা দুনিয়ার সমস্ত নফলের মোকাবেলায় এক তাবলীগওয়ালার দাম বেশি, সারা দুনিয়ার সমস্ত তাবলীগওয়ালার মোকাবেলায় এক মুজাহিদের দাম বেশি, সারা দুনিয়ার সমস্ত মুজাহিদের মোকাবেলায় এক আলেমের দাম বেশি। বুঝতে পারছি? জোরে বলেন। এই জন্য আল্লাহ তাআলা বলেন মা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা ওয়া ফালাউলা নাফারা মিন কুল্লি ফিরকাতিন মিনহুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন। সুবহানাল্লাহ বলে না। রব্বুল আলামিন বলেন তোমরা সবাই একসাথে বের হয়ে যেও না, একসাথে হামাসের সাথে একসাথে সবাই যোগদান করিও না, সবাই একসাথে হয়ে যেও না, সবাই একসাথে বের হয়ে যেও না, সবাই একসাথে সিরিয়ায় চলে যেও না, সবাই একসাথে ফিলিস্তিন চলে যেও না, কিছু মানুষ থাকো লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, এরা দিন বুঝবে, দিন বুঝার জন্য কিছু মানুষ থেকে যাও। কি ভাই বুঝে থাকলে বলুন তো দেখি। একজনের ঘোষণা দিছে, এমপি সাহেব ঘোষণা দিছে, আগামীকাল একটা যারা আমার সাথে সাক্ষাৎ করবে তাদেরকে এক ভরি এক ভরি স্বর্ণ দিবে। কি দিবে? আপনার মাদ্রাসার জন্য এই অফার, সমস্ত ছাত্র যারা আসবে এক ভরি এক ভরি স্বর্ণ দিবে। মোহতামিম সাহেব একজনেরটাকে কয়, শোন তুই যাচ্ছা, তোরটা আমি দেখব। সুবহানাল্লাহ কয় না। কি বলে বলেন? তুই যাইস না, তোরটা আমি দেখব। এবার সবাই এক ভরি এক ভরি স্বর্ণ নিয়ে আসছে। মোহতামিম সাহেব তারা পাঁচ টিয়া দিয়া কয়, তুই পাঁচ টিয়া রাখ। এতে কি করবো, মাথা খারাপ। বন্ধুরা পাইলো এক ভরি স্বর্ণ, আপনি আমারে যাইতে দিলেন না আর আমার দিলেন পাঁচ টিয়া। মাতে না, বুঝতেছেন কিছু? বন্ধুরা পাইছে কত আর আমারে দিছেন আপনি কত? আচ্ছা পাঁচশো টাকা, আচ্ছা পাঁচ হাজার টাকা, আরে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা। আপনি এটা কি করলেন? আপনি আমরা যাইতে দিতেন, আপনি আমরা এক লাখ টাকা দিলেন কা? আপনি আমরা যাইতে দিতেন, আমি একবারে স্বর্ণ পাইতাম। আপনি আমরা যাইতে মানা করলেন কি লিগা? তো এবার ওস্তাদ করছে কি, পাঁচ লাখ টাকা দিছে।
কত দিছে? এবার কি কয় ওস্তাদ জি ঠিক আছে, ওরা যাইয়া পাইছে এক ভরি, আমি পাইছি পাঁচ লাখ। যদি পাঁচ লাখ না দেয় তাহলে মানা করলো কা? সুবহানাল্লাহ বলে না। যদি বাড়তি না দেয় মানা করলো কা? এবার আল্লাহ কি বলেন? ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা ওমা কানাল মুমিনুনা লিয়ানফিরু কাফা। সব মানুষ যেন একসাথে বের না হয়ে যায়, সব মানুষ যেন একসাথে আল্লাহর রাস্তায় বের না হয়ে যায়, সব মানুষ যেন একসাথে জিহাদে বের না হয়ে যায়। ওয়ালতাকুম মিনকুম তাইফাতুন লিয়াতাফাক্কাহু ফিদ-দ্বীন, তোমাদের মধ্যে একদল যেন দ্বীনের বুঝ হাসিল করার জন্য থেকে যায়। গেছে কোথায়? সব যাবে কোথায়? জিহাদে গেলে কত দিবে? ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আল কায়েদিনা দারাজা, একবারই স্বর্ণ। এবার যাকে থাইকে দিছে তারে কত দিবে? সুবহানাল্লাহ বলে না। এবার কি বুঝলেন? কি বুঝলেন? মজার বিষয় হলো লিয়াতাআল্লামু ফিদ্দিন বলে নাই, লিয়াতাফাক্কাহু ফিদ্দিন বলেছে। সুবহানাল্লাহ বলেন। কি বলছে? লিয়াতাফাক্কাহু ফিদ্দিন বলেছে। দিন পড়ে পড়ে দিন বুঝবা, দিন বুঝে বুঝে দিন মতো চলবা, আর দিন নিয়ে সারা দুনিয়া আবার বের হবা। সুবহানাল্লাহ বলেন। কি বুঝলেন? বুঝে থাকলে বলেন কি বুঝলেন? জিহাদের দাম বেশি না তাফাক্কুহু ফিদ্দিন দাম বেশি? দিনের এলেমের দাম বেশি না জিহাদের দাম বেশি? জিহাদের দাম আছে না নাই? কত দূর? আরে অনেক। এক ভরি স্বর্ণ দারা জাতান, এক কিলো হীরা দারা জাতান কি? আর এলেমলা দারাজাত। মুজাহিদ কি? দারাজাতান। আলেম কি? তো দারাজাতের বহু বচন হলো দারাজাত। তো দারাজাতানের স্তর কদ্দূর আর দারাজাতের স্তর কদ্দূর? সুবহানাল্লাহ বলে না। এই জন্য আমাদের জীবনের মাকসাদ, জীবনকে আমার মন চায় ভাগ করে দেই দাওয়াতের জন্য, তালিমের জন্য, তাবলীগের জন্য, তাজকিয়ার জন্য, জিহাদের জন্য। সব একসাথে করবো ইনশাআল্লাহ। আর বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কোনটা কোনটা করবো, কোনটা কোনটা ছাড়বো? জোরে বলেন, কোনটা কোনটা করবো, কোনটা কোনটা ছাড়বো? এই পুরোটাই পুরোটাই যে সিলেবাসে, পুরোটাই যে দিন, এটা হলো হুদাল্লিল মুত্তাকিন। এটা কি? এটা হুদাল্লিল মুত্তাকিন। এজন্য আপনাদের সামনে আমরা ধারাবাহিক তাফসীর করছিলাম। আজকে তেলাওয়াত করছি কোন সূরা? সূরাতুল ফজর। এই সূরার মধ্যে রব্বে করিম শুধু একটা মূল উপাদ্য, একটা একটা শুধু একটা কথাকে আল্লাহ তাআলা তিরিশ আয়াত দিয়ে বুঝিয়েছেন।
কত আয়াত দিয়ে? তিরিশ আয়াত দিয়ে একটা কথাকে বোঝাবার জন্য রব্বুল আলামিন তিরিশটা আয়াত ব্যবহার করেছেন। এই সূরাটার নাম সূরাতুল ফজর। সূরাতুল ফজর, ওই কথাটা কি? ওই কথাটা হলো নিশ্চয়ই নিশ্চয়ই বলেন, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমার দিকে তোমার দিকে প্রহরার চৌকিতে বসে তোমাকে পাহারা দিচ্ছেন। এই কথাটা বুঝাইছে তিরিশ আয়াত দিয়া। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তোমাকে কি করছেন বলেন? ওই আয়াতটা কি? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। ইন্না রাব্বাকা মিরসাদ শব্দের অর্থ সেনাবাহিনীর যে পাহারা চৌকি আছে না, সেনাবাহিনীর কি আছে? পাহারা চৌকিকে আরবি ভাষায় কি বলে? মেরসাদ বলে। আরবি ভাষা মেরসাদ বলে। আল্লাহ তাআলা বলেন ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার রব পাহারা চৌকিতে বসে আছেন, বসে আছেন। এটা কেমন বসে আছেন এটা রব ভালো জানেন। কামা ইয়ালিকু বিশানি, তিনি পাহারা চৌকিতে তোমাকে পাহারা দিচ্ছেন, তিনি পাহারা চৌকিতে তোমাকে পাহারা দিচ্ছেন। তুমি কি কি করছো সব তিনি দেখছেন। তুমি কি কি করছো সব তিনি কি করছেন? দেখছেন। তোমরা যে সতেরো তারিখে হত্যাযজ্ঞ চালিয়েছ, এর পেছনে মূল মাস্টার প্ল্যান কারা ছিল? রব্বুল আলামিন বলেন আমি দেখছি। কি ভাই কি বলেন? আমি কি করছি? আমি দেখছি। এই কথাটাকে বোঝাবার জন্য রব্বুল আলামিন পাঁচটা কসম খেয়েছেন। কয়টা? কসমগুলোর আলোচনা যদি আমি একটা একটা বাক্যে করতে যাই তো একটা একটা দিয়ে একদিন লাগবে, লেকিন আমাদের হাতে সময় হবে না। শুধু আমি আপনাদেরকে শুধু পড়ে শুনিয়ে যাচ্ছি, আমি বলবো আপনি গণেন। ওয়াল ফাজরে এক নাম্বার, ওয়ালায়ালিন আশরে, ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতরে ওয়াল লাইলি ইযা ইয়াসরি। কয়টা? এই পাঁচটা কসম আল্লাহ তাআলা খেয়েছেন। কয়টা কসম? পাঁচটা কসম। এক নাম্বার আমি ফজরের সময়ের কসম খেয়ে বলছি, দুই নাম্বার আমি দশ রাতের কসম খেয়ে বলছি, তিন নাম্বার আমি জোরের কসম খেয়ে বলছি, তিন নাম্বার চার নাম্বার আমি বেজরের কসম খেয়ে বলছি, পাঁচ নাম্বার রাত যখন চলে আমি তার কসম খেয়ে বলছি। কয়টা মুখস্থ করেন? এক নাম্বার ফজরের সময়ের কসম, দুই নাম্বার কিতা তো সবক মুখস্থ না হলে এটা শুনি লাভ কি? দশ রাতের কসম খেয়ে বলছি, তিন নাম্বার জোরের কসম খেয়ে বলছি, চার নাম্বার বেজরের কসম খেয়ে বলছি, পাঁচ নাম্বার রাত যখন চলে আমি কসম খেয়ে বলছি। এবার আল্লাহ তাআলা কি বলেন? এবার পাঁচটা কসম খেয়ে আল্লাহ তাআলা বলেন, এই আমি যে কসম খাইছি তোর লাগে কি হইতো না? তোর জন্য কি হবে না? সুবহানাল্লাহ বলেন। এটা কি বলে? হাল ফি যালিকা কাসামুল লিযী হিজর, হাল ফি যালিকা কাসামুল লিযী হিজর। তুই যদি আকলওয়ালা হইস, তুমি যদি আকলওয়ালা হও, তুমি যদি বিবেকওয়ালা হও, আমার এই পাঁচটা কসম তার জন্য অবশ্যই যথেষ্ট।
আমি আমি কসম খেয়ে বলছি, আমি আরশের মালিক তোকে কসম খেয়ে বলছি, আমি আরশের মালিক তোকে কি কি খেয়ে বলছি? কসম খেয়ে বলছি, আমি আরশের মালিক তোকে কসম খেয়ে বলছি। পাঁচটা কসম। হেজরুন মানে আকলওয়ালা, হেজরুন মানে কিওয়ালা? আকলওয়ালা। আসলে হেজরুন শব্দের অর্থ বাধা দেওয়া। হেজরুন শব্দের অর্থ কি বলেন? বাধা দেওয়া। আকলকে হেজরুন বলে কেন? আকলকে বাধা বলছে কেন? আকলকে বাধা এজন্য বলে, আকল মানুষকে সমস্ত বেআকলি কাজ থেকে বাধা দেয়। আকল মানুষকে কি করে? সমস্ত বেআকলি কাজ থেকে কি দেয়? বাধা দেয়। সমস্ত খারাপ থেকে আকল মানুষকে বাধা প্রদান করে। আকলের কারণেই মানুষ কুকুরের মুখে হাত দেয় না, আকলের কারণেই মানুষ সাপের সামনে যায় না, আকলের কারণেই মানুষ আগুনে হাত দেয় না, আকলের মানুষ কারণে মানুষ পুকুরে ঝাঁপ দেয় না। কিসের কারণে বলেন? এবার যে আকল মানুষকে গুনাহ থেকে বাঁচায় না, আল্লাহ বলেন এই আকল আকল না। এই আকল কি না বলেন? যে আকল গুনাহ থেকে মানুষকে কি করে না? বাঁচায় না। এজন্য আকলকে আকল কেন বলে? আকল মানুষকে গুনাহ থেকে বাঁচায়। সুবহানাল্লাহ। আকল মানুষকে কি? আচ্ছা বলুন তো দেখি, একটা গুনাহ বলেন যে গুনার মধ্যে এটা এই এই লাভ আছে, বলেন না, একটা গুনাহ বলেন না, আবার বলেন। যেমন একটা গুনাহ বলেন যে গুনার মধ্যে লাভ আছে, যে গুনার মধ্যে কোনো ফায়দা আছে, এটা একটু বলেন, কোনো ফায়দা আছে? এমন কোন গুনাহ নাই যেটাকে রব গুনাহ বানিয়েছেন অথবা অথচ এর মধ্যে কোনো ফায়দা আছে। যেটা ফায়দা হবে এটাকে রব গুনাহ বানান নাই, আর যেটা তোমার জন্য জরুরি না এটাকে রব দেখি বানিয়ে দিয়েছেন, এমন কিছু নাই। সুবহানাল্লাহ বলেন। যেটাকে যেটাকে নিষেধ করেছেন এটা নিশ্চয়ই তোমার জন্য ফায়দা নাই, আর যেটাকে যেটাকে সিদ্ধ করেছেন এটা অবশ্যই তোমার জন্য ফায়দা আছে। সুবহানাল্লাহ বলে না। দাড়ি রাখতে বলেছেন, এর মধ্যে অবশ্যই তোমার জন্য ফায়দা আছে। দাড়ি কাটতে নিষেধ করেছেন, এর মধ্যে অবশ্যই তোমার জন্য ক্ষতি আছে। এবার আর জি কয় না, কি বলছি? দাড়ি এর মধ্যে অবশ্যই কি আছে, আর দাড়ি কাটতে বলেছেন, এর মধ্যে অবশ্যই কি আছে, এর মধ্যে অবশ্যই ক্ষতি আছে। পুরুষকে টাকনুর উপরে পায়জামা পরতে বলেছেন, এর মধ্যে অবশ্যই ফায়দা আছে। পুরুষকে টাকনুর নিচে পায়জামা ঢাকতে নিষেধ করেছেন, এর মধ্যে অবশ্যই ক্ষতি আছে। নারীকে টাকনুর নিচে পায়জামা পরতে বলেছেন, এটার মধ্যে অবশ্যই ফায়দা আছে। নারীকে টাকনুর উপরে পায়জামা উঠাতে নিষেধ করেছেন, এর মধ্যে অবশ্যই ফায়দা আছে। কি বলছি বলেন? যেটা যেটা বৈধ বলেন, যেটা যেটা সিদ্ধ, এটার মধ্যে অবশ্যই ফায়দা আছে। এই জন্য যেটা যেটা ইসলাম সেটা অবশ্যই ফায়দা আছে, যেটা যেটা নিষিদ্ধ অবশ্যই ক্ষতি আছে। ঘুষের মধ্যে ক্ষতি আছে না নাই? জোরে বলেন, ঘুষের মধ্যে ক্ষতি আছে না নাই? এবার সুদের মধ্যে ক্ষতি আছে না নাই? এবার চুরির মধ্যে ক্ষতি আছে না নাই? এবার ডাকাতের মধ্যে ক্ষতি আছে না নাই? এবার ফজরের নামাজের মধ্যে ক্ষতি আছে না নাই? দেখছেন নি? ফজর নামাজের মধ্যে ক্ষতি আছে না নাই?
জোরে বলেন, আবার বলেন, সবাই বলেন, ফজর নামাজের মধ্যে ক্ষতি আছে না নাই? যদি ক্ষতি থাকতো এক জাররা কিয়ামত পর্যন্ত যদি ফজরের কোন মানুষের ক্ষেত্রে এক পয়েন্ট যদি ক্ষতি থাকতো, এটাকে ফজরকে ফজর বলতো না, ফজরকে ফরজ করতো না, ফজরের নামে রব কসম খেত। ফজরের নামে কি খাইতো না বলেন? বলেন ফজরের মধ্যে লাভ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এ আছে তো বলছেন আবেগে, কারি নাই সিয়াক ও সাবাকের কারণে আপনি বুঝছেন আমাকে বলতে হবে ফজরের লাভ আছে, লেকিন লাভ কদ্দূর? রাকাতা সালাতিল ফজরে, রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। আপনি পারলে ফজরের মোকাবেলায় পৃথিবীর কোনো ব্যবসাকে বলেন দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি। কি পৃথিবীর কোনো কাজকে বলেন দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে দামি? কি ভাই? এবার বলুন তো দেখি ফজরের লাভ আছে না নাই? হ্যাঁ, কদ্দূর লাভ কদ্দূর? আচ্ছা দুনিয়ার মধ্যে কি কি আছে আপনি আপনার ধারণা কদ্দূর? এবার জিবরিলকে বলেন, জিবরিল দুনিয়ার মধ্যে কি কি আছে? জিবরিল বলে আমি জানি না। তো সুবহানাল্লাহ বলে না। এবার পৃথিবীর সবচেয়ে বড় বিজ্ঞানীকে জিজ্ঞেস করেন দুনিয়ার মধ্যে কি কি আছে, বিজ্ঞানী হয়ে যাবে এই প্রশ্নের উত্তরে অজ্ঞান, জ্ঞান হারা। বিজ্ঞানী হয়ে যাবে এই প্রশ্নের উত্তরে কি? এবার বলুন তো দেখি ফজরের মধ্যে লাভ কত? দুনিয়া এবং দুনিয়ার মধ্যে রাকাতা সালাতিল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের দুই রাকাত নামাজ, মুফাসসিরিন বলেন এখানে মুহাদ্দিসিন বলেন এখানে ফজরের দুই রাকাত নামাজ মানে হলো ফজরের দুই রাকাত সুন্নাত। ফজরের কি প্রশ্ন, ফজরের সুন্নাত হবে কেন এখানে ফজরের ফরজ না হয়ে? উত্তর, ফজরের ফরজের দাম কত এটা রাসূল বলার বিষয় না, এটা রাসূল সুন্নতের ফজিলত বলার বিষয়। সুবহানাল্লাহ বলেন। এবার আমি বললাম ইয়া রাসূলুল্লাহ ফজরের তাহলে ফজরের ফরজের দাম কত? আল্লাহর নবী যেন বলেন এটা আমি বলতে পারবো না, এটা দেখে রব কি বলে? এবার রব বলতে শুরু করেছেন, হাবিব আপনি আমার পক্ষ থেকে আপনি বলে দেন, মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজরের নামাজ পড়লো সে আল্লাহর জিম্মাতে ঢুকে গেল। আপনি পারলে এর চেয়ে বড় ব্যবসার কথা আমাকে শোনান। কি ফজরের নামাজ পড়লো যে আল্লাহ জিম্মায় ঢুকলো সে।
ফজরের নামাজ পড়লো যে, ওয়াল ফজরে, আমি ফজরের কসম খেয়ে বলছি। সুবহানাল্লাহ। কি হয়, কি পরিমাণ দামি হলে রব কসম খায়, রবের কাছে এটা কি পরিমাণ দামি হলে রব কসম খায়। এরপরে বলেন ওয়ালায়ালিন আশরিন, আমি দশ রাতের কসম খেয়ে বলছি। মুফাসসিরিন বলেন এখানে দশ রাতের উদ্দেশ্য হলো জিলহজ মাসের প্রথম দশ দিন। জিলহজ মাসের প্রথম দশ দিন আল্লাহ নবী বলেন জিলহজ মাসের প্রথম দশ দিনের এই দশ দিনের আমল আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি প্রিয়। সাহাবা জিজ্ঞেস করলেন ওয়ালাল জিহাদ ইয়া রাসূলুল্লাহ, জিহাদও কি তার চেয়ে বেশি প্রিয় নয়? রাসূল বললেন না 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 লা না না ওয়ালাল জিহাদ ফি সাবিলিল্লাহ, জিহাদও তার চেয়ে বেশি প্রিয় নয়। এবার রাসূল বলেন ইল্লা, তবে ওই ব্যক্তি রাজুলুন খারাজা বিমালিহি ওয়া নাফসিহি, যে নিজের জান আর মাল সব নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে গেল, ওয়ালাম ইয়ারজি বিশাইইন মিনহুমা, আর জান আর মাল কোনোটাই নিয়ে আর ফিরে আসে নাই, সে তার চেয়েও বেশি দামি। কি শুনলেন? কি হয়? ওয়ালায়ালিন আশরে, দশ রাতের কসম। সুবহানাল্লাহ। আর যদি সুযোগ না পাই আপনাদের সামনে, তাহলে আগামী জিলহজ মাসের দশ তারিখের দশ তারিখের পর্যন্ত যারা জীবিত থাকবেন নিয়ত করেন আগামী জিলহজ মাসের দশ দিন প্রথম নয় দিন এক টানা রোজা রাখবো। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কিসের থেকে বেশি সওয়াব বলেন? জিহাদের চেয়ে বেশি সওয়াব। সুবহানাল্লাহ কয় না। এবার যদি কেউ আল্লাহ রাস্তায় বের হয়ে যায় জান মাল নিয়ে আর ফিরে না আসে, তো আল্লাহ রাসূল বলেন এই বেটা এই বেটার চেয়ে বেশি সওয়াব। রাওয়াহুল বুখারী ও মুসলিম। ওয়ালায়ালিন আশরি ওয়াশ-শাফ'i ওয়াল ওয়াতরি, ওয়াশ-শাফ'i মানে বেজোড়, ওয়াশ-শাফ'i মানে জোড়, ওয়াল ওয়াতরি মানে বেজোড়। বেজোড় মানে কি? বেজোড় মানে যে রব্বুল আলামিন বলেন সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতকে আমি বানিয়েছি জোড়ায় জোড়ায়, শুধু আমি একজন বেজোড়। তাহলে ওয়াশ-শাফ'i, সারা পৃথিবীতে যত বস্তু আছে আমি সমস্ত জোড়গুলোর কসম খেয়ে বলছি। ওয়াল ওয়াতরে, এবার আমি আমার নিজের কসম খেয়ে বলছি। সুবহানাল্লাহ। হুজুর ওয়াশ-শাফের মধ্যে কত কোটি কসম আছে একসাথে? সুবহানাল্লাহ বলেন। আপনার আব্বা আপনারে কয়টা কসম খেলে আপনি বিশ্বাস করবেন? আপনার আব্বা আপনাকে লুঙ্গিটা কিনছে পাঁচশো টাকা দিয়া, এ কথা বুঝাবার জন্য কয়টা কসম খাইতে হয়? আব্বা বুঝি কসম খাইতে হয়, কসমের কি নাই? লেকিন আল্লাহ আমাকে বুঝাবার জন্য কয়টা কসম খাইছে? ওয়াশ-শাফের মধ্যে কয়টা আছে? ওয়াশ-শাফে, আমি কসম খেয়ে বলছি সারা পৃথিবীতে যত জোড়গুলো আছে সব জোড়গুলোর কসম খেয়ে বলছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, আর আমি সারা পৃথিবীর সমস্ত কিছুকে আমি জোড়ায় জোড়ায় বানিয়েছি। ওয়াল ওয়াতরে, আমি এবার আমার নিজের কসম খেয়ে বলছি, কারণ আমি একমাত্র ওয়াতরুন। সুবহানাল্লাহ, আমি একমাত্র বেজোড়, আমি একমাত্র কি? এই কয়টা গেল? চারটা। এই কয়টা? এবার আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাইলি ইযা ইয়াসরি। আমি রাতের কসম খেয়ে বলছি, কারণ রাত কেমন? রাতটাই এমন যে রাত আল্লাহু আকবার কাবীরা, যে রাত আমি তোমাকে দিয়েছি দুই উদ্দেশ্যে, যে রাত দিয়েছি তোমাকে দুই উদ্দেশ্যে। এক নম্বরে দিনের বেলায় তুমি ব্যস্ত থাকবা, দিনের বেলায় তুমি ক্লান্ত হয়ে যাবা, রাত্রে ঘুমিয়ে ওই ক্লান্তিটা দূর করে দিবা। দুই নম্বরে রাত্রে দিয়েছি, রাত্রিবেলা সারা দুনিয়ার সব মানুষ ঘুমিয়ে যাবে, তুমি আমার সামনে দাঁড়িয়ে যাবা। বাহ, রাত্রে প্রেম করবা আমার সাথে, সুবহানাল্লাহ বলেন। রাত্রে প্রেম করবা কার সাথে? এটা বড় সুবিধা, কেউ তোমাকে দেখে না। কারণ আমি নিজেই পর্দা টাঙ্গিয়ে দিয়েছি। আমি কি দিয়েছি? আমি পর্দা টাঙ্গিয়ে দিয়েছি তোমার সামনে, অতএব তুমি একা হয়ে যাও। একা হয়ে ওরা কোরআন তারতিলা, আমাকে কিছু ডাকো। ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। সুবহানাল্লাহ। কয়টা কসম খেয়েছে? এই পাঁচটা কসম খেয়ে আল্লাহ বলেন তোর আরো লাগবে? কি কয়? তোর কি কসম আরো লাগবে? হাল ফি যালিকা কাসামুল লিযী হিজর, এটার যে কত আঙ্গিকে তরজমা মুফাসসিরিন করছেন, সুবহানাল্লাহ বিহামদি। হাল ফি যালিকা কাসামুল লিযী হিজর, যদি তুই আকলওয়ালা হস তাহলে অবশ্যই এর মধ্যে তোর জন্য যথেষ্ট হয়ে গেছে। এরপরে বলে কত রকমের তরজমা, তুমি কি তোমার কি আরো লাগবে? সুবহানাল্লাহ কন্যা, তো তোমার কি আরো লাগবে? তুমি যদি আকলওয়ালা হও তো তোমার জন্য কি কসম আরো লাগবে? আরেক তরজমা, তোর জন্য আমি আর কত কসম খাইতাম। সুবহানাল্লাহ বলে, আমি তোর জন্য কত কসম খাইতাম, আর আর কয়টা খাইলে তুই মানবি? এবার রব্বুল আলামিন বলেন, শোন, তুই যদি না মানিস একটু ইতিহাসের দিকে চোখ তুলে তাকা। সুবহানাল্লাহ বলে না। তুমি যদি না মানো, বলেন তুমি যদি না মানো তবে ইতিহাসের দিকে ফিরে তাকাও। এবার এক টানা চার জাতি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ التي لم يخلق مثلها في البلاد وثمود الذين جابوا الصخر بالواد وفرعون ذي الأوتاد الذين طغوا في البلاد فأكثروا فيها الفساد فصب عليهم ربك سوط عذاب। এবার রব্বুল আলামিন বলেন তাকা, একবার কওমে আদের দিকে তাকা, আরেকবার কওমে এরামের দিকে তাকা, আরেকবার কওমে সামুদের দিকে তাকা, আরেকবার কওমে ফিরাউনের দিকে তাকা, তাকা তাকা একবার ফেরাউনের দিকে। ইতিহাসের দিকে চোখ ফিরাও, ইতিহাসের দিকে কি ফিরাও? ইতিহাসের দিকে চোখ ফিরাও। আলাম তারা, চোখ ফিরাও। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ। এক জাতি ছিল বড় খুনখার জাতি, এক জাতি ছিল, এর নাম ছিল আদ জাতি। এরা কি? এরা যাতিল ইমাদ, এরাম বংশের ওই মানুষগুলোর নাম ছিল আদ জাতি। এরা ছিল জাতুল ইমাদ। একটা একটা মানুষ দেখতে খাম্বার মতো। কিসের মতো? একটা কথা শুনেন, আমাদের পদ্মা পদ্মা সেতুর খাম্বা একটা একটা কত বড় ছিল?
দেখছেন কেউ? পদ্মা সেতু যখন বানাচ্ছিল তখন খাম্বাগুলো কত বড় ছিল? আমাদের ফ্লাইওভারে, ঢাকার ফ্লাইওভারের খাম্বাগুলো কত বড়? কিন্তু আপনার কি মনে হয় এরকম খাম্বার পৃথিবীতে কোথাও নাই? বুঝে না, এরকম মজবুত খাম্বার পৃথিবীতে কোথাও নাই। তাহলে এই খাম্বা তো বড়, লেকিন এই খাম্বার মতো খাম্বা আরো আছে না নাই? কত বড় খাম্বা আছে আরো আছে না নাই? এবার আল্লাহ তাআলা বলেন এদেরকে আমি বানিয়েছি খাম্বার মতো, তবে ওয়ালাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, এদের মতো খাম্বা পৃথিবীতে আর আমি কোথাও বানাই নাই। বানানেওয়ালা বলে এদের মতো খাম্বা আমি আর বানাই নাই। এবার এই মানুষগুলো কত বড়? কি অনেক বড়, মানে কদ্দূর? হুম কদ্দূর। মদিনায় তৈয়বা থেকে তাবুক যাওয়ার পথে, মদিনায় তৈয়বা থেকে তাবুক যাওয়ার পথে একটা শহর আছে, ওয়াদিউল কুরা। এই শহরটার মধ্যে যেই পাহাড়গুলো আছে, এই পাহাড়গুলোর কাছ দিয়ে আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে। এই পাহাড়গুলোর উপরে উপরে যেখানে আপনার দৃষ্টি গিয়ে শেষ হবে, ওখানে আপনি পাহাড় দৃষ্টি গিয়ে শেষ হবে, ওখানে পাহাড়, ওই পাহাড়ের উপরে আপনি দেখে থাকবেন গুট্রি আছে, কুট্রি আছে, কাটে কাটে যেন ঘর বানায় রাখছে। এটা হলো সামুদ জাতির ঘর। সামুদ জাতির কি? এবার পাহাড় বানাইছে কোথায় ঘর? ওই পাহাড়ে উঠছে কেমনে? একটা কদম জমিনে আর একটা কদম ওখানে। কি হয়? এই জন্য আল্লাহ তাআলা বলেন তুমি তাকাও একবার আদ জাতির দিকে। এই আদ ছিল, আদের আব্বার নাম ছিল আস, আসের আব্বার নাম ছিল এরাম, এরামের আব্বার নাম ছিল সাম, সামের আব্বার নাম ছিল নূহ। হযরত নূহ ইসলামের ছেলে ছিল কি? সাম। সামের ছেলে ছিল এরাম, এরামের ছেলে ছিল আস, আসের ছেলে ছিল আদ। এ হলো এক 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 দল আদ জাতি। আর সামুদ জাতি কারা? হযরত নূহ ইসলামের ছেলে ছিল সাম, সামের ছেলে ছিল এরাম, এরামের আরেকটা ছেলে ছিল তার নাম ছিল আবের, আবেরের আরেকটা ছেলে ছিল তার নাম ছিল সামুদ। এই এ হলো সামুদ জাতি। এ হলো কি জাতি? সামুদ জাতি। এদের থেকে শক্তিধর কোন জাতি আল্লাহ তাআলা পৃথিবীতে আর কাউকে বানান নাই। আল্লাহ তাআলা কি করেন নাই? বানান নাই। তা আল্লাহ তাআলা এরা যখন সীমালঙ্ঘন করেছে, সীমালঙ্ঘনের যখন চূড়ান্ত করেছে, তো রব্বুল আলামিন বলেন এরা যখন সীমালঙ্ঘনের চূড়ান্ত করেছে, আমিও তখন ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাওতা আযাব, এদের পিঠে আযাবের কোড়া লাগিয়ে দিয়েছি। কি লাগিয়ে দিয়েছি? আযাবের কোড়া লাগিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, কালকে সূরা হাক্কা থেকে আদ আর সামুদ জাতির আযাবের দৃশ্য বর্ণনা করা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আজকে আমরা যেখানে ছিলাম ইনশাআল্লাহ আগামীকালকে এখান থেকে শুরু হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
একটি ঘোষণা শুনে আমরা সকলে আগামীকালকে আমাদের হুজুর যে কথা বলতেছিলেন এবং আমাদের।